লাইভ দেখাচ্ছি।
দেখো কত ভিউয়ার্স।
হ্যাঁ, আমার ফোন ভিউজ নাই, আমার ফ্রেন্ডের হিসেবে লাইভ আবার ভিউজ হয় নাকি?
এর মধ্যে ফেল, এর মধ্যে ফেল। আদি, এ আদি,
কোনো মেয়ে কই? এ মামা এখানে আয়, এখানে আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
না হাত।
লাইভ কালী পুজো চলছে, সেলিব্রিটিদের কালী পুজো। সে ওরা ওদিকেই চলে গেছে। দেখো ওদের ডাকলাম এর মধ্যে খেলতে, ওরা চলে গেল।
এরা শুনবে না।
যা একটু চোখের ভেতরে ছিল, এখন তো আবার চোখের বাইরে চলে গেল।
ওটা একদমই ফাঁকা জায়গা, এখানে তো গাছপালার ই ছিল।
না না, ওখানটা বট গাছ আছে।
পাকা মন্দিরে নাকি?
কে রে ভূতের মতন আওয়াজ করছিল? আ আ, আ।
রূপম, রূপম,
ছোট ছোট সব পুজো করছে।
ঘুরাও ঘুরাও।
শিল্পার বউ দেখতে কি সুন্দর, দেখো লোকাটাই দেখছি, মুখটা এত কিউট, সেটা দেখছি না, সবার থেকে আলাদা।
হ্যাঁ,
আরে তো বাচ্চা মেয়ে,
এটা দিয়েছে এবার গহরাজ পুজোয় গুরুমা, ওই দীপেনের মেয়ে। দীপেনের দোকান আছে না তোমাদের দোকানের সামনে, চেনো তো তোমাদের দোকানের সামনে যে দোকানটা?
মুদিখানা দোকান,
হ্যাঁ, দীপেন।
ও মেয়ে বানায়।
না না, কিনে দিয়েছে মনে হয়, না বানিয়ে হাতে হাতে করে দিয়েছে, পাখা কিনে রং করে, রং করে বা তারপরে বানিয়ে সব দিয়েছে।
একবার এদিক ওদিক
মানে এমনি পাখাই তারপরে রং টং করে দিয়েছে। দীপেন, দীপেনের বউ, দীপেনের মেয়ে দিয়েছে।
এদিক আর ওদিক করতে করতে আমার মাথা ঘুরছে।
হ্যাঁ জানি তো,
তোমার মামা মেয়ে?
আমার না, রুম্পা মামি।
আমার আবার না সবই লতাই পাতা।
দেখো এখানে সবই লতায় পাতায়, সব লতা, লতার
আবার লতা খুঁজে নিয়ে চলে এসেছে।
একটা লতা দেখো কিভাবে লম্বা হয়ে
পাতা।
দেবনাথ মানেই লতা।
ঢুকতে চলে যায়, সেই ধরনের মানুষেরও তাই।
এর মেয়ে তো ওর বোন, ওর বোন তো ওর দিদি, ওর দিদি তো
যদি বৃষ্টি একদম জোরে জোরে থাকে।
তা আমাদের এখানে
সবাই।
দুইজনাই হেলা ফেলায় ময়দানে দাঁড়িয়ে আছে।
দেখো কালী পুজো চলছে, লাইভ কালী পুজো দেখাচ্ছি তোমাদের সবাইকে, তোমরা সবাই দেখো।
না,
এই সবাই নিচের দিকে তাকাও, আগুনটা সাইডে রাখলেই তো হয়।
গণেশের বিয়েতে নিমন্ত্রণ আগেই হয়ে গেছে, এক সপ্তাহ আগে আমাকে যাইতে বলেছে সেই পাড়ায়।
এই দুটো ধরো তো, আমার হাত লেগে গেল।
ভাত তোলা
লাইভ চলছে, ভিউয়ার্স বাড়ছে।
মাঘ মাসে পটলার মেয়ে বিয়ার ওর মেয়ে
কে ধৈর্য ধরে দেখবে? মানুষের খাই দায় কাজ নাই। এই শাড়ি ধরে আছে এটা দেখবে,
ওই দেখো দুজন, দেখো 2 নম্বর উঠে আছে, দুজন দেখছে,
ওটাই তো দুজনই দেখবে, যারা পাগল ছাগল তারাই দেখবে।
চলে গেছে।
হ্যাঁ,
এবারে দেখতো বিয়েতে বড় লোকের ঘরে বিয়ে,
খায় দায় কাজ নাই। এটা ঘুরিয়ে ফিরিয়ে থবড়া থাবড়া গুলো দেখাও,
এই রাজুর মা
কেউ দেখবে না সেরকম।
তোমারটা দেখাচ্ছি তোমরা।
গাড়ি আছে বিশাল বড়।
সেলিব্রিটি মাধবীকে দেখো, মাধবী লতাকে। এবার ভিউয়ার্স বাড়বে।
ও টোটনের মেয়ে আর
দিদা একটু ডান্স করে দেখাও, দিদা একটু নাচ করো।
আমরা পিছনে পিছনে ছবি দেখছে,
টোটন
আমি তো দেখো ভিডিও করছি।
কবারেও তোদের চিনতো না,
এই বাগানের ভিতরে আগুন দিয়েছে।
কেউ নিলেই চিনতে পারবে যে এটা টোটনের।
ওমা, বাগানে কি আগুন দিয়েছে গো?
হ্যাঁ
হ্যাঁ, রাত্রেবেলা বাগানে কি আগুন দিয়েছে? ওই দেখো, ওই দেখো,
ওই ওখানে ঝাড়া জ্বলছিল, ওটা জ্বলে গেছে এখন।
ওই চলে এসছে আসল জোর।
বাবা বাবা,
নিতাই চাঁদ এবার বাজার বড়,
বাড়ি ঢোকেনি, দেখো বাড়ি ঢোকেনি কিন্তু, ডাইরেক্ট এখানে
বাবা, বাড়ি পরে
বাজার বড়।
ব্যাঙ্গালোর থেকে দেখো কালী পুজো দেখার জন্য চলে এসছে আমাদের দেওর। বাড়ি না ঢুকে ব্যাটিং নিয়ে দেখো চলে এসছে, ব্যাটিং নিয়ে চলে এসছে আমাদের দেওর।
ও এখন আসলো।
ক্লাবে ঢুকে পড়ছে দেখো, দেখো
কলিং বেল লাগানো তো,
ভোগ চলে যাচ্ছে কোথায় বাড়ি।
যেমন রাজেশের ভুঁড়ি এক
আমার কিন্তু ফোনে সব উঠে যাচ্ছে।
ওদের হোটেলে থাকলে সব এইসব
পুজো হয়ে গেছে দেখো, ভোগ সব চলে যাচ্ছে।
ভাবছি এবার হোটেলে গিয়ে কাজ করতে হবে।
এই নিতাই কিন্তু এরকম ছিল না।
ঘুড়ি বানাবা না?
না, রাজেশ ছিল নাকি?
তা আমাদের পুজো কমপ্লিট, এখন হোম হবে।
এই যে এদের বুড়ো গামছাটা নিচে পড়ে, পেটটা মনে হয় গণেশ ঠাকুর হ্যাঁ,
সব নিজেরা খাবে বলে দেখো নিয়ে চলে যাচ্ছে।
চলাফেরা বসা ওঠা।
<laughs>
রাজেশের কি বয়স হয়েছে?
দেখো আমাদের সব ননদিনীরা পুজো করছে।
ওটাই
ভগবান দেখতে যে মানাচ্ছে না, সেটা নিয়ে বসে আছে।
মানানোর আগেই তো হয়ে গিয়েছিল।
সব কিছু নিয়ে অল্প বয়সে বিকেল বাবাও পেলো, ও পেলো, দুই বোন।
এই পাখাটা
টাকার দাম ঘরে এখনই নিবা? চলো দিয়ে দিচ্ছি, সেটিং করি।
কি পাখা?
ওই যদি পাখার সাথে দিয়েছে,
চলো জ্বালায় দেখাচ্ছি,
ই যায় না, যায় না, যায় না, যায় না, এই মাথায় লাগবে।
তাহলে নতুন নিয়ে বলে এটা ঠিক আছে,
গ্যারান্টি নাই তো এটার।
গ্যারান্টি দেওয়া যাবে না, মানুষের যেরকম গ্যারান্টি দেওয়া যাবে না, কারেন্টের জিনিসের গ্যারান্টি।
কি রে, আমিও তো যাচ্ছি না দাদা।
তাহলে ওটাও রেখে দাও গা, বাড়ি যাচ্ছ যখন পাখার।
এই ফাটা বসবে।
এখন হোম হবে।
কি হচ্ছে ব্যাপার, কি হচ্ছে? ওই গাড়ি চালাইছিল জোরে, হাত পা।
ঘটনা কি হয়েছে?